নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয় একটু ক্রিটিক্যাল, ভালো করে বোঝার চেষ্টা করলে অবশ্যই বুঝতে পারবেন। আমি খুব সংক্ষিপ্ত এবং সহজ সরল ভাষায় যতটা সম্ভব বলার চেষ্টা করব। ভিডিওর আলোচ্য বিষয় ভাগ্য। সন্ন্যাস বা গৃহত্যাগী যারা এবং যারা সংসারী বা গৃহী, এদের মধ্যে কাদের ভাগ্য অনেক বলবান, অর্থাৎ ভাগ্যের দিক থেকে কারা এগিয়ে? আমাদের এই ব্যাপারটা বুঝতে হলে একটু জন্মান্তবাদকে বুঝতে হবে। আমরা এই পৃথিবীতে এসেছি কেন? আমাদের জ্যোতিষে নবম ভাব যেটাকে আমরা ভাগ্য ভাব বলি, এই নবম ভাব থেকে বিচার করা হয় আমাদের পূর্ব জন্মের, অর্থাৎ পূর্বে আমরা যতবার জন্মগ্রহণ করেছি প্রত্যেকের থেকে পাপ এবং পুণ্যের হিসাব। এই পাপ এবং পুণ্যের হিসাব কিভাবে আমরা ইহজীবনে ব্যবহার করব বা কাজে লাগাবো বা ভোগ করব, সেটা বলে দেবে আমাদের রাশিচক্র। আমরা পূর্ব জন্মগুলিতে যে যেভাবে পুণ্য কর্ম করেছি সেইগুলো আমাদের যে নৈসর্গিক শুভগ্রহ সেইগুলির উপরে সেই পুণ্যের ভার দেওয়া হলো পুণ্য ভোগ করার জন্য। আর যেগুলো পাপগ্রহ বলি আমরা, শনি, মঙ্গল, রাহু, কেতু, এইগুলোর উপরে দায়িত্ব দেওয়া হলো আমি যে পাপ করেছি সেই পাপের ভোগ ইহজন্মে করার জন্য। তাহলে এখন প্রশ্ন আসবে যে কর্ম কেমন হবে? তাহলে কর্ম কেমন হবে? একটা হচ্ছে সকাম কর্ম আর একটা হচ্ছে নিষ্কাম কর্ম, যেটা শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মের কথা বলেছেন। এই নিষ্কাম কর্ম আর সকাম কর্ম কি? অর্থাৎ যে কর্ম করলে আমাদের ভোগ বাড়ে। ভাগ্য কাকে বলে? ভাগ্য মানে তো ভোগ, ভোগ থেকে এসেছে। অর্থাৎ আমি এই পৃথিবীতে কতদিন ভোগ করব সেটা বলবে আমার ভাগ্য।
আমার সুখ, আমি কতদিন সুখ ভোগ করব? ঠিক একইভাবে এই সুখ এবং ভাগ্যকে ভোগ করার জন্য আমাদের যে ঘরের ব্যবহার প্রয়োজন হয় সেটা হচ্ছে ষষ্ঠ ভাব, কারণ ষষ্ঠ ভাব থেকে আমরা পরিশ্রম বুঝি। আবার নবমের একাদশ হচ্ছে সপ্তম ভাব। তাহলে এই ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাব হচ্ছে কর্মের, পরিশ্রম করব কি করব না। এখন আমরা যদি পরিশ্রম করি, অর্থাৎ এই ঘরগুলোকে অ্যাক্টিভ করি, তাহলে আমাদের কর্ম করতে হবে। যে যত কর্ম করবে তার তত অ্যাক্টিভ হবে, তার তত উন্নতি হবে, তার তত ভোগ বাড়বে। কিন্তু এই ঘরগুলোকে যদি কেউ অ্যাক্টিভ না করে, অর্থাৎ পরিশ্রম না করে, তাহলে কি তার ভোগ বাড়বে না? ভোগের পরিহার হবে। এই সাধু সন্ন্যাসী গৃহত্যাগী যারা আছেন তারা ভিক্ষা করেন, তারা ভোগ করেন না। কারণ ভোগ করতে গেলে আমাদের প্রথমেই সংসার জীবন, ম্যারেজ লাইফ, ম্যারেজ লাইফের মধ্যে ভোগ আছে। বিবাহিত জীবন হলেই আমাদের শৌখিনতা, সুখ, সন্তানাদি, সংসার, তাদের সুখের কথা চিন্তা করা। তাহলে কর্মের কথা আমাদেরকে ভাবতে হবে এবং কর্মকে অ্যাক্টিভ করতে হবে। যত কর্ম অ্যাক্টিভ হবে আমাদের ভোগ তত বেড়ে যাবে। তাহলে নবমের অষ্টম ভাব, যেখানে ভাগ্যের আয়ু, অর্থাৎ চতুর্থ ভাব, চতুর্থ থেকে আমরা কি বিচার করি? সুখের বিচার করি। তাহলে যদি আমি পরিশ্রম কম করি তাহলে আমাদের কী হবে? ভোগ কম হবে। ভোগ কম হলে কী হবে? আমাদের সুখ কম হবে। সেই জন্য দেখবেন সাধু সন্ন্যাসী গৃহত্যাগী এরা কিন্তু সুখী নয়। কোন দিক থেকে সুখী নয়? এরা ভোগের দিক থেকে সুখী নয়। এরা গৃহত্যাগ করেছে, চালা ঘরে বাস করে, এরা ভিক্ষা করে, পরিশ্রম করে না। কারণ পরিশ্রম করলে কী হবে? কেন পরিশ্রম করে না কেন? প্রশ্ন হবে যে এরা ভিক্ষা করে খায় কেন? এরা পরিশ্রম করে না কেন? এরা পরের দানের ওপর চলে কেন? আসলে যদি পরিশ্রম করে তাহলে উপার্জন বৃদ্ধি পাবে। উপার্জন বৃদ্ধি পেলে কী হবে? তার সুখ বাড়বে। সুখ যদি বাড়ে তাহলে কী হবে? তার ভোগ বাড়বে। তাহলে তার মোক্ষ পথে যাওয়া হবে না, অর্থাৎ ঈশ্বরের প্রার্থনা করার মনোভাব তার মধ্যে আসবে না। তার মধ্যে কাম জাগ্রত হবে, তার মধ্যে সুখের জাগ্রত হবে, তার মধ্যে শৌখিনতা বিলাসিতা জাগ্রত হবে। কিন্তু যার পয়সা নেই, যে ভিক্ষা করে খায়, তাদের মধ্যে সুখ শৌখিনতা ভোগ নেই। আসলে এরা যখন গৃহত্যাগ করে তখনই এরা সুখকে বর্জন করে। তাহলে সুখ, জ্বালা, যন্ত্রণা এইগুলোকে তারা ভোগ করে, কষ্ট ভোগ করে, কিন্তু প্রকাশ করে না। That means তারা অষ্টম ভাবকে জাগ্রত করে না, এরা সুপ্ত অবস্থায় রেখে দেয়। তাহলে যদি সুখকে বর্জন করতে পারে তাহলে কর্ম করার দরকার নেই, যা পাই তাতেই তার চলে। এরা পরের সুখের কথা চিন্তা করে, সমাজের সুখের কথা চিন্তা করে। যেমন জ্যোতিষীরা, এই জ্যোতিষীরা নিজের সুখের কথা বিসর্জন দিয়ে অপরের সুখের কথা চিন্তা করে। এই জন্যই তো তারা অপরের সুখের বিচার করে থাকে। অর্থাৎ কিছুটা নিষ্কাম কর্ম বলতে পারেন, অপরকে সুখের পথ দেখিয়ে দেওয়া, নিজের সুখের পথের কথা চিন্তা তো করে না। আর যারা বেশি চিন্তা করে জ্যোতিষী, তারা কিন্তু আসল জ্যোতিষী নয়। যাদের ভোগ বৃদ্ধি হয় তারা কিন্তু আসল জ্যোতিষী নয়। এরা নিষ্কাম কর্মের মধ্যে দিয়ে ঈশ্বরের প্রার্থনা করে, ঈশ্বরকে সাক্ষী রেখে তারা অপরের মঙ্গলের কথা চিন্তা করে, অপরের কোন দিকে গেলে সুখ হবে তাই তারা তার ক্লায়েন্টকে বলে দেয়। তাহলে এই যে সাধু সন্ন্যাসী যারা গৃহত্যাগী, তাদের কি হলো? তাদের নিষ্কাম কর্ম করলো। নিষ্কাম কর্মে তো ফলের আশা হয় না। যদি সে কর্ম না করে থাকে, কর্ম কম করে থাকে, প্রয়োজনের বেশি না করে, লোভ লালসা ত্যাগ করে, তাহলে সে কি করবে? সে ঈশ্বরের প্রার্থনা করবে। এই সঙ্গে বলা বাহুল্য, যদি কেতু এবং শনি, বৃহস্পতি এই তিনটি গ্রহ যদি ফেভারেবল হয়, অনুকূলে থাকে, অর্থাৎ চতুর্থে, পঞ্চমে, লগ্নে, নবমে, তাহলে তাদের ঈশ্বর প্রার্থনাটাই হবে মুখ্য উদ্দেশ্য। তাহলে যদি নিষ্কাম কর্ম থাকে তাহলে আবার পাপ পুণ্যের কোনো ব্যাপার থাকলো না, যা হলো সবই তো পুণ্য, পাপ তো নয়, কারণ সে তো কারো ক্ষতি করে না, বরং সে অপরের মঙ্গলের কথা চিন্তা করে, নিজের সুখ, আত্মসুখ একে বিসর্জন দিয়েছে। এই জন্যই তো সে সংসার করেনি, এই জন্যই সে চালা ঘরে বাস করে, তার গর্ব অহংকার বলে কিছু নেই। এই সময় সে কি করে? নির্জনে বসে ঈশ্বরের প্রার্থনা করে, নিষ্কাম কর্ম করে, যার মধ্যে দিয়ে পাপের কোনো প্রশ্নই ওঠে না, যা করলো সবই পুণ্য। তাহলে এই পুণ্যের মাধ্যমে সে কি করলো? সে মোক্ষ লাভের পথকে তৈরি করলো আরও বিশালভাবে। আর যারা সকাম কর্ম করলো, লোভ লালসা, টাকা মেরে খাওয়া, অপরের ক্ষতি করা, যে যেন তেন প্রকারণে ইনকাম করা, অপরের কথা চিন্তা করে না, তারা কি করলো? ভোগের পথকে আরও সুপ্রসারিত করলো, তাদের ভোগ বেড়ে গেল। আর এই ভোগ বাড়লেই কী হবে? পাপ হবে। আর পাপ হলেই আমাকে আবার জন্ম নিতে হবে, আবার পাপ হবে, আবার জন্ম নিতে হবে। তাহলে আমাদের এই সাধারণ মানুষরা, গৃহীরা, এরা জন্মান্ত জন্মান্ত চলেই যাবে, এদের শেষ হবে না। কিন্তু যারা সাধু সন্ন্যাসী, তাদের মোক্ষ লাভ হবে, তাদের পথ অনেক পরিষ্কার, তারা ঈশ্বর প্রার্থনায় মগ্ন, যার ফলে এদের ভবিষ্যৎ অর্থাৎ পরজন্মটা কিন্তু অনেক উজ্জ্বল। এরা ঈশ্বরের সান্নিধ্য লাভ অনেকেই করতে পারে। এবার প্রশ্ন আসবে, সংসারে কি থেকে কি পুণ্য করা যায় না? অবশ্যই করা যায়, কিন্তু তার মধ্যে অবশ্যই পাপ মিশ্রিত হবেই। আপনি যে কাজই করুন সংসার থেকে আপনার লোভ থাকবেই, আপনার লালসা থাকবেই, আপনার সুখের আশা থাকবেই। এই সুখকে বর্জন করা সংসার থেকে সম্ভব নয়। যদি সে ভোগই না করে তাহলে সে বিয়ে করেছে কেন? এই জন্যই তো সন্ন্যাসীরা বিয়ে করে না। সুতরাং এই সকাম কর্ম এবং নিষ্কাম কর্ম, এই দুটিকে ভালো করে বুঝতে হবে। আমাদের সপ্তম ভাব, যেখান থেকে আমরা ব্যবসা করি বা ভাগ্যের সফলতার ঘর। তাহলে আমি যদি ব্যবসা করব না নিশ্চয়ই, কারণ ব্যবসা যদি আমি করি তাহলে উপার্জন করব, তাহলে ভাগ্য ভাব আরও বলবান হবে, আমার হাতে পয়সা আসবে, তাহলে তো মোক্ষ লাভ হবে না। যদি ষষ্ঠ ভাব, চতুর্থের প্রতিষ্ঠা, সুখের প্রতিষ্ঠা, সেই ঘরকে যদি আমরা বলবান করি, পরিশ্রম করি, তাহলে আমার তো সুখ বৃদ্ধি হবে, তাহলে আমার তো মোক্ষ লাভ হবে না। তাহলে যারা গৃহত্যাগী, যারা সংসার করেনি, যারা সমাজসেবায় ব্যস্ত, পরের উপকারের জন্য ব্যস্ত, সমাজ কল্যাণ নিয়ে ব্যস্ত, নিজের সুখের কথা বিসর্জন দেয়, এই নিষ্কাম কর্মের মাধ্যমে তারা অনেক পুণ্য সঞ্চয় করে এবং পরজন্মে গিয়ে তারা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারে বা মোক্ষ লাভের পথ তাদের অনেক পরিষ্কার হয়। সেই জন্য বাবাজি, মাতাজি, সন্ন্যাসী, গৃহত্যাগী এই ধরনের যারা আছেন তাদের পথ অনেক পরিষ্কার। আর আমাদের মতো সাধারণ লোক যারা আছেন, যারা গৃহী সংসারী, তাদের তো আমি বললাম লোভ লালসা কখনোই যাবে না, তাদের ভোগের আশা কখনোই ত্যাগ করতে পারবে না। আর ভোগ থাকলেই পরিশ্রম হয়, পরিশ্রম থাকলেই লোভ হবে, লোভ থাকলেই আমাদেরকে অন্যায় করতে হবে। তাহলে আমাদের পরজন্মের নিশ্চয়ই পুণ্যের ভারও থাকবে, এ পাপের ভাগও থাকবে। তাহলে পাপ পুণ্য বিচার করে দেখা যাবে যে হয়তো আমাদের পাপের ভাগই বেশি হয়েছে, পুণ্যের ভাগ কমে গেছে। আর ওই যে গৃহত্যাগী যারা, তাদের সবটাই পুণ্য, পাপ নেই বললেই চলে, সেই জন্যই তাদের মোক্ষ লাভ হয়। এবং সাধারণ মানুষ বা গৃহী এদের মোক্ষ লাভ হয় না। যাই হোক, আমি আমার ইচ্ছা মতো বা আমার মতামত আমি প্রকাশ করলাম। আপনাদের কার কেমন লাগলো বা কে কী পথ চান একটু কমেন্ট সেকশনে জানাবেন।